আসসালামু আলাইকুম দর্শকবিন্দু ভাইয়েরা, দেখুন আমার কাছে কিছু গারলের কালেকশন আছে, অরিজিনাল একটি পাঠা। দেখুন আমার কাছে অর্ধেকের বেশি মাল অরিজিনাল, আর অর্ধেকের ভিতর থেকে দুই ভাগ করে দেখবেন করস, হাই করস। দেখুন মালগুলো ভাই অনেক সৌন্দর্য। আজকে আমি পশম কাটছি, 10টা মালের পশম কাইটে দিছি, পশম কাইটে দিছি। দেখুন এই অরিজিনাল, এগুলো একদম ডাইরেক্ট অরিজিনাল, পশম কাইটে দিছি। দেখুন এইটা মা, ওইটা মেয়ে, কালোটা মা, সাদাটা মেয়ে। দেখুন আমার কাছে অনেকগুলো গারল আছে, আমার বাসায় আরও অনেক আছে। হয়তো কোনো ভাই ও বন্ধু ভাবতেছেন আমি একটি গারলের খামার দিব, কোথায় পাবো? হ্যাঁ ভাই আসুন, আমার বাসা সিঙ্গার মানিকগঞ্জ, গ্রাম জাইগির, ধল্লা ইউনিয়ন। আমার একটি মোবাইল নাম্বার 01620817623। এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। হয়তো ভাই আপনারা যে কোনো সময় যোগাযোগ করলে করতে পারেন আমার সাথে। দেখুন জোড়ায় জোড়ায় বাচ্চা, আজকেও আরও 5টা মাল আমার বাসায় আছে। দেখুন ওরা নতুন বাচ্চা দিছে, সেই মালগুলো আমি বাসায় রাইখাইছি। দেখুন অনেকগুলো মাল আমার এখানে এখন বর্তমান 60 পিস মাল এখানে, বাসায় আছে আরও 5টা, তাইলে 65 পিস মাল আমার এখন বর্তমান। এই যে মা, এটা হলো মা, এটা হলো বাচ্চা। দেখুন মা বাচ্চা সবই আছে, প্রেগনেন্ট আছে অনেক। এই যে এটা মা বাচ্চা, এই যে মা বাচ্চা, ওইটা মা বাচ্চা, এইটা মা বাচ্চা, ঠিক আছে। ওই যে জোড়া রয়েছে শুয়ে, ওই যে লালটা ওর মা। দেখুন অনেকগুলো গারল আছে। অথবা ভাই একটি কথা না বললেই লয়, মনে করেন একটি গারলে থেকে দুইটা বাচ্চা হলে বছরে হবে চারটে বাচ্চা, চারটে বাচ্চা 10 করে ধরেন 10 বাদ দেন, 8 করে বেচলেও 32,000 টাকা। তাতে আমি আরও বাদ দিলাম। দেখেন যদি চারটে বাচ্চা হয় অথবা তিনটে বাচ্চা হয়, তিনটে বাচ্চাও যদি 8 করে বেচেন তাও 24,000 টাকা। একটি গরুর চেয়ে গারলে লাভ বেশি। অথবা আপনারা বেকার না থেকে আসুন, আমরা সবাই অনুমুগ্ধ হয়ে সবাই গারল পালি। গারলে কোনো খরচা নাই বললেই চলে। এই যে ঘাস খাওয়াইতাছি মাঠে, দেখুন মাঠে যে ঘাস খাওয়াইতাছি, এই ঘাস খাওয়াইলেই ওদের যথেষ্ট। এই যে পেট ভরে গেছে, আর 1 ঘন্টা হানি রাখুম। দেখুন ইনশাল্লাহ আর কোনো খাবার ওদের খাওয়াইতে হবে না, অনেক সৌন্দর্য খাবার ওরা খায়। এই দেখেন একটা পাঠা আর একটি পাঠি বাচ্চা। উঠ উঠ, এই যে দেখেন, এই যে এই দেখেন, এই বাচ্চাটা পাঠা, ওই বাচ্চাটা পাঠি। দেখুন এই যে মা মেয়ে, ওই গারলটারই দুইটা বাচ্চা, ওই জোর মা সাথে, এইটারই দুইটা বাচ্চা। দেখুন অনেক সুন্দর হেলদি। আজকে ওদের পশম কাইটা দিছি, 10টা গারলের পশম সৌন্দর্যভাবে কাইটা দিছি। এই দেখেন আমার গারলগুলো ভাই অনেক হেলদি। দেখুন দেখুন যদি কোনো ভাই ও বন্ধু হয়তো খামার করার ইচ্ছুক থাকে, তাহলে হয়তো আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তবে চাই না ভাই আমি মেহেরপুরের মতো কোনো ঠগের মাল আপনাকে দিতে। আমার কাছে আসবেন, দেখবেন, বুঝবেন, যদি আপনার ভালো লাগে তাহলে মাল আপনারা নেবেন। আমার অনেকগুলো মাল হয়ে গেছে, এখন আমার বেচার প্রয়োজন, হয়তোবা আপনারা নিতে পারেন, অসুবিধা নাই। খুরা রোগের ভ্যাকসিন করছি, কৃমি ডোজ করছি, আজকে পিপিআর করছি এক সপ্তাহ আগে। আপনারা সবাই জানেন সারা বাংলাদেশে পিপিআর ডোজ ফ্রি চলতেছে এখন। হয়তো কেউ পাইছে, কেউ পায় নাই, ইনশাল্লাহ সবাই পাবে। পিপিআর সবাই পাইছে।
এই যে মালগুলো আমার ফুল প্রেগনেন্ট, ফুল প্রেগনেন্ট। এই একটা পাঠা, ওই একটা পাঠা, এই যে দুইটা মাল প্রেগনেন্ট। ওই যে মালগুলো আমার ফুল প্রেগনেন্ট। দেখুন আমার মালগুলো, আসুন। এই যে আমার পাঠা, এই যে মালটা আমার বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে। অনেকগুলো মাল আমার বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে। 2-4 দিনের ভিতরে আমার মাল বাচ্চা দিয়ে ফেলবে। তো ভাই, আপনাদের সাথে আর বেশি বড় কইরা ভিডিওটা করব না। ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।